দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার আসমানখালী ঐতিহ্যবাহী পাটখড়ির হাটে। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই পাটখড়ির হাটটি কিন্তু গত 30 বছর ধরে পরিচালিত হয়ে আসছে। আমরা এই পাটখড়ির হাটেরই বিস্তারিত তথ্যচিত্র আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আশা করি পুরোটি সময় জুড়ে আমাদের সাথেই থাকবে।
এটা চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার ঐতিহ্যবাহী আসমানখালী পাটখড়ির বাজার, যেখানে সিজনে প্রতিদিন 2 কোটি টাকার পাটখড়ি কেনা বেচা হয়ে থাকে। আর অফ সিজনে বেচা কেনা হয় 10 থেকে 15 লাখ টাকার পাটখড়ি। মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী ও মাগুরা সহ প্রায় 10টি জেলা থেকে এ বাজারে পাটখড়ি এসে থাকে। উক্ত এলাকার কৃষকরা তাদের উৎপাদিত পাটের আঁশ ছাড়িয়ে পাট বিক্রি করে থাকে এবং পাট থেকে উৎপাদিত পাটখড়ি নিজেদের জ্বালানি কিংবা বাড়ির চাহিদা পূরণ করে বাকিগুলো বিক্রি করে থাকেন। এসব পাটখড়ি চুয়াডাঙ্গা ও মেহেরপুরের বিভিন্ন পানের বরজ ছাড়াও বিভিন্ন কাজে ব্যবহারের জন্য ক্রেতারা ক্রয় করে নিয়ে যাচ্ছেন। এসব পাটখড়ি আটি বাঁধা ও ছোট বড় বাছাই রয়েছে অর্ধ শতাধিক নারী পুরুষ। সকাল থেকে বিকেল অবধি এরা পাটখড়ি বাছাই করে জীবিকা নির্বাহ করছেন। রয়েছে কয়েকজন চালকও, যেনারা বাকি ভ্যান ও আলগামন যোগে পাটখড়ি বিভিন্ন এলাকায় পৌঁছে দেয়। এসব পাটখড়ি 400 থেকে 600 টাকা মন দরে বেচা কেনা হয়। তো চলুন জেনে আসি আলাপচারিতায় কয়েকজন শ্রমিক ও ব্যবসায়ীর সাথে।
নাম হৃদয় হাসান ফারুক। আমি দীর্ঘদিন দিয়ে এই পাশে আমার আব্বা ছিল, এখন আর আব্বাও আছে, আবার আমি আলাদা করে শুরু করেছি।
তো জানতে চাই আপনার এই পাটকড়ির বাজারের বয়স কতদিন?
বয়স আনুমানিক এই বাজারে এখানে তাৎক্ষণিক 5 বছর করছি, তাতে এই বাজারে বয়স হবে 30 বছর। আর এক জায়গায় ছিল, মানে অনেক সময় জায়গা পরিবর্তন হয়।
জি জি।
আগুন নেভানোর জন্য কি
আগুন নেওয়ার জন্য আমরা এই আসমানখালী বাজারে পাটখড়ি হাটে দুইটা মেশিনের ব্যবস্থা আছে, আর ওই যে ফায়ার স্টোভের ওটা রাখছি, আর ওই বিরাম বিরাম আছে, আগুনের জন্য সরঞ্জাম অনেক কিছু আছে। এই যেগুলো দেখছেন বাজারের মাঝখানে মাঝখানে 10টা দেবো আমরা। এখানে দৈনিক দিন ওই এমন সিজনে এমনও দিন আছে 1 কোটি টাকা বাজারে পাটকা আসে আবার যায় সিজনে, আর এমনিতেই স্বাভাবিক এক 10 লাখ 15 লাখ টাকা আপডাউন হয় বাজারে।
আজকে এ পর্যন্ত কত টাকার বেচা কেনা হয়েছে?
আমার ব্যক্তিগত বেচা কেনা এখানে হয়েছে মনে করেন প্রায় লাখখানিক টাকা। এর ভিতরে 50টা আড়ত আছে, কারো 20,000 হবে, কারো 50,000 হবে, কারো 40।
এগুলোকে শুধু এই আসমানখালীতেই বিক্রি করা হয়?
না, আমরা বিভিন্ন জায়গায় পাঠাই, কিন্তু এখান থেকে পোড়ার জন্য তামুক পোড়ায়, এখান থেকে চলে যায় আপনার কাতলামারি, ওই মিরপুর এই সাইডে, আবার ওই জামজামি, মুন্সিগঞ্জ, বিভিন্ন জায়গায় যায়।
এই পাটকড়িগুলো কেনেন কোথায় থেকে?
এখানে আসে আপনার মনে করেন মেহেরপুর ডিস্ট্রিক্ট, আমাদের মেহেরপুর জেলা, আপনার চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, এদিকে রাজবাড়ি, কয়েক ফরিদপুর জেলা, গোপালগঞ্জ জেলাতে আসে।
মাগুরাতে আসে।
মাগুরাতে, 8-10টা জেলা থেকে আমরা সংগ্রহ করি। আর সারা বাংলাদেশে আমার জানার মতে আমরা এই পাটখড়ি ব্যবসা করি। সারা বাংলাদেশ সবচেয়ে বড় হাট আসমানখালী বাজার, মানে পাটখড়ির জগতে এত বড় হাট আমরা কোথায় দেখিনি।
সপ্তাহে কয়দিন না প্রতিদিনই বেচা কেনা?
আমরা সপ্তাহে 7 দিন এখানে থাকি, 7 দিন পাওয়া যায়।
এই পাটখড়ি কিনছেন না? ও, এখানে কি হিসাবে কাজ করেন?
10 টাকা আটি।
ও, এক আটি বাঁধলে 10 টাকা দেয়। কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
এই মোটামুটি সকালবেলা আসি, আর এদিকে আসরের আজান পরে যায়।
জন ব্যবসায়ীর এখানে পাটখড়ি মজুদ আছে?
মেলার লোক আছে, বিভিন্ন আড়া আছে, বিভিন্ন জায়গার লোক আছে। এক একজনের আড়ায় এক একজনের লোক আছে। কেউ হয়তো 5টা লেবার কাটায়, কেউ 10টা কাটায়, কেউ 20টা কাটায়, ওটা তো বলা যাবে না। এখন দেখা যাচ্ছে নিজে যে পারে সে নিজে কাজ করে, যে একেবারেই পারে না সে তো আর ধরেন কাজ করতে পারবে না।
তাই প্রতিদিন 50 জনই থাকেন।
ও প্রতিদিন করে।
সেখানে জন প্রতি কত টাকা করে আপনাদের মজুরি দেওয়া হয়?
আমাকে 500 টাকা করে দিন মজুরি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 8টার থেকে বেলা 5টা পর্যন্ত।
সারা বছরই কি এখানে পাটকড়ির ব্যবসা হয়?
সারা বছর একই কাজ।
আপনারা কি বিভিন্ন জন বিভিন্ন এর কাজ করেন?
হ্যাঁ, বিভিন্ন মালিকের কাজ করি।
এক এক মালিক এক এক ভাবে পারিশ্রমিক দিয়ে থাকে।
হ্যাঁ, আর আমি হলে প্রত্যেক মালিকের কাজ করি।
ও, জি জি।
আমার গাড়ি আছে, আমি গাড়িতে পাঠে তোলা লাভা এই করি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসছে হাঁপানি কসবা থেকে।
আর আপনি তো হাপানি কসবা ওইদিকে কি পাটকড়ি নাই? আপনি এইখানে এসেছেন এত দূরে?
এই এখানে ভাই আজ গাছপাথরের বাজার না, আজকে এখানে আসলাম।
কতগুলো পাটকড়ি কিনেছেন না কিনছেন?
কিনবো ভাই এক আটে পাটখটে অল্প কিছু নেব।
আসলে আসলাম কিছু মানে খরিদ করার জন্য, কিছু পাট খড়ি নিয়ে এখান থেকে নিতে দেওয়া সব ধরনের।
নেতিদা পাট করি। হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনারা?
আমি এসেছি জামছড়া,
জালশুকা, গাংনী উপজেলা, এই তো?
গাংনী উপজেলা।
তো কিনেছেন?
বিরাট
এখনো কেনা হয়নি, সবগুলো দেখছি, আগে দেখা যাক, যেগুলো পছন্দ হয় তার ভিতরে একটা দেখ নিতে হবে।
পাটকড়ি বেচা কিনা হয় কিভাবে জানলেন?
এখানে মানে বড় বাজার পাটখড়ির, যেহেতু আমরা এখানে চলি আমাদের তো জিনিস কিনতে হলে আমরা এখানেই আসি আসমানখালী বাজারে, ঠিক আছে?
দীর্ঘদিন বেচা কিনা হয়।
তার কারণে পাটখড়ি অনেক মেলা তো এখানে সমারোহ অনেক, পাটখড়ির ভিতরে হয়তো আমাদের সুবিধা পাওয়া যায়।
পুলিশ।
এখানে কি মনে হচ্ছে দাম শুনে?
এখন দাম দর সবাই তো পরিচিত লোক, হয়তো বাদে না কোনো কিছু এরা।
দীর্ঘদিন থেকে এই হাটে পাটখড়ি কিনতে আসেন?
জি জি, এই তো মনে হয় 2 মাস আগে আমি ফের নিয়ে গেছিলাম এক গাড়ি।
ও,
ওকে, অন্য জায়গায় তো ভাড়া মারেন না, শুধু এখানে মারেন।
শালিকা এই যে ওই এখানে বেশি লাগে,
আজকে এ পর্যন্ত কত টাকা হয়েছে আপনার ইনকাম?
আজকে 300 টাকা মতন ছিল।
এতে কি আপনার পুষিয়েছেন আর?
না না, এটি পোষায় না।
ওকে,
আপনি কি পাবলিকের ভাড়া মারছেন না ব্যবসায়ীর ভাড়া?
হ্যাঁ, ওই সে ব্যবসা লোকের পাবলিকই নেই, ওটি পৌঁছে যায়।
কথা বলি।
বাসা কোথায় আপনার?
শালিকা এই যে বাজারে।